মায়ের হাতের রান্নার কাছে নামি দামি রেস্টুরেন্টের খাবার তুচ্ছ। মায়ের হাতে একটা ভালোবাসা আছে, সেটা দিয়ে যাই রান্না করা হোক না কেন সেটাই ভালো লাগে। আজ মা হাঁসের মাংস রান্না করবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে তিনটা হাঁসের মাংস নেওয়া হয়েছে। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছে। তারপরে মাংসতে মা দিয়ে দিল স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সরিষার তেল, অল্প পরিমাণে জিরার গুঁড়া, এবার দিয়ে দিবে মরিচ বাটা। এক এক করে সবগুলো মশলাই অল্প অল্প পরিমাণে দিবে, একসঙ্গে দিবে না। এখন এখানে দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। সবগুলো মশলাই অল্প অল্প পরিমাণে দিচ্ছে। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখনে মা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিবে মশলাগুলো। মিশিয়ে নেওয়ার পরে এখানে কাঁচা তেজপাতা দিয়ে দিল মাংসর মধ্যে। তারপরে রান্নাটা শুরু করে দিবে। এই তো মাখানোর সঙ্গে সঙ্গেই কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছে। এখানে তেল দিয়েছে আগে থেকে। আর হাঁসের মাংস রান্না করলে অবশ্যই তে সরিষার তেলটা দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন হাঁসের মাংসতে গন্ধ আসে না। তেলের মধ্যে মা এখানে দিয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, যে মশলাগুলো দিয়েছে সেই মশলাগুলো সবই দিবে এক এক করে। মাংসতে যে মশলাগুলো দিয়েছিল। তারপরে একটু জল দিয়েছে। জলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিল জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিল ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিল শুকনো মরিচ বাটা। সবগুলো মশলা কষিয়ে নিয়েছে। এখনে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে নিবে তিন থেকে চার মিনিটের মতো। আর মাটির চুলায় রান্নার যে কি স্বাদ, যারা খায় তারাই এর স্বাদ বোঝে। ঢাকনা দিয়ে ঢেকে নিচে তিরিশ মিনিটের মতো কষিয়ে নিবে মাংসটা। মাঝে মাঝেই মা ঢাকনা তুলে মাংসগুলো নেড়ে দিচ্ছিল। মাংসগুলো এই তো কষানো হয়ে গেছে, এখন কিন্তু কড়াইয়ে লেগে যাচ্ছে। এ পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিবে গরম জল। আর গরম জলটা যে কোনো তরকারিতে দিলেই তার স্বাদ কিন্তু বেশি হয়। গরম জলটা দিয়ে এখনে জাল করে নিবে আরও প্রায় দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট পরে এই দেখেন মাংসটা অনেকটা ঝোল কমেছে। এ পর্যায়ে মা মাংসতে ফোড়ন দিয়েছে, তেল, তেজপাতা আর জিরা এগুলো দিয়ে ফোড়ন দিয়েছে। ফোড়ন দেওয়ার পরে মাংসগুলো জাল করে নিয়েছে আরও কিছুক্ষণ। এখনই দিয়ে দিল গরম মশলা বাটা। আর গরম মশলাটা কিন্তু গ্রামের মানুষ পাটায় বেটেই দেয়। আর এখন যে মশলাটা দিল, এই মশলাটা দেওয়ার কারণে মাংসর টেস্ট আরও দ্বিগুণ হয়। এখানে মা দিয়েছে জিরা আর হচ্ছে শুকনা মরিচ তেলে ভেজে তারপরে পাটায় বেটে নিয়েছে, সেগুলো দিয়ে দিল। সেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলো নামিয়ে নিবে। মাংসগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাসায় অবশ্যই ট্রাই করবে।